শুরু করতে যাচ্ছি ছাত্রছাত্রীদের নিয়ে মজার আসর অজ্ঞান।
এসেছে, ভালো আছিস?
হ্যাঁ, রোজ রোজ একই কথা। না স্যার, ফজা ভাই আসেনি।
ফজা আসেনি? ওই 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 তো এসেছে।
এই তোরা সবাই ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ভালো আছেন।
হ্যাঁ, ভালো ভালো ভালো।
হ্যাঁ, আমরা তো ভালো আছি। তোর এই অবস্থা কেন? হয়েছে হয়েছে মারামারি একটু হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ
সামনের দাঁত দুটো কই ফজা?
আমার দাঁত আমার পকেটে।
দাঁত পকেটে?
হ্যাঁ
এবার কিরম কথা?
সমস্যাটা কি? মারামারিটা হইলো তাই না? কার সাথে মারামারি?
জি, কার সাথে হয়েছে তার আমি চিনিনি, চিনিনি। আপনারাও চেনেন না।
আমরাও চিনি না।
না আপনারাও চেনেন না, আমিও চিনি না।
তা কি করে চেনবো তারা?
হ্যাঁ আজকের থেকে তার চিনতে পারবেন।
কিরাম করে?
আজকের থেকে দেখবেন যে ছেলের কানের অর্ধেক নেই তার সাথে আমার মারামারি হয়ে গেছে।
কি?
আমার স্কুলে এমন কোন ছেলে পিলে আছে যে
না স্যার,
না স্যার, না,
অর্ধেকটা?
না স্যার, নেই নেই,
নেই
না না
না না না, নেই,
এমন কোনো ছেলে পেলে নেই।
নেই।
ছিল না, ছিল না। তবে আজকের থেকে দেখবেন যে ছেলের অর্ধেক কান নেই বলবেন তার সাথে আমার মারামারি।
অর্ধেক কান নেই মানে
বাহ বাহ বাহ,
হ্যাঁ আমি চিনতে পারবো না বলে তারে চিনিনি, আর যদি পরে চিনতে না পারি সেই জন্যে কামড় মেরে কানের অর্ধেক করে খাঁচা মাচা করে তুলে নিয়ে আইছি।
কান কামড়িয়ে তুলে নিয়েছি,
হ্যাঁ অর্ধেক তুলে নিয়ে বাড়ি নিয়ে গিয়ে থুয়ে দিয়েছি। একটা সুতোয় ঝুলিয়ে চালের পাতায় নুন মাখিয়ে থুয়ে দিয়েছি, এখন যে নুনা কান হয়ে গিয়েছে।
ওরে আল্লাহ, কি বুদ্ধি!
নুনা কান হয়ে গিয়েছে।
নুনা কান হয়ে গিয়েছে
কি আশ্চর্য রে, এইসব শয়তানি করে বেড়াচ্ছিস।
যে।
পড়ালেখার দিকে মন দে। শোন, ডিম পাড়ে না এরকম একটা পাখির খবর দিতে পারবি?
হ্যাঁ
না স্যার, আমি পারবো না। ফজা ভাই, তুই মনে হয় পারবি, বল।
ডিম পাড়ে না
হ্যাঁ,
এমন পাখি তো দুনিয়ায় আছে, আছে
সদু পারবি?
না, আমি পারবো না স্যার।
আছে স্যার, পাইছি,
কনে পাইছিস?
পাইছিস?
আছে।
আরে কনে পাইছিস কনে?
আপনিও জানে।
আমি জানি মানে?
আখলি জানে
হ্যাঁ, কি করে আমি জানি?
এই তুই জানিস না? এ হে হে, ওর বাপ মা পোষেও জানে না, ছোট থেকে কোলে পিঠে করে পোষতে আর ও জানে না।
আরে খুলে বল।
হ্যাঁ
বিষয়টা কি?
ওর ছোট বোন পাখি,
হ্যাঁ,
ওর ছোট বোন,
হ্যাঁ
আল্লাহ,
ও তো ছোট বোন পাখি।
ডিমও পারে না,
ওর ছোট বোন পাখি ডিম পাড়ে না।
ডিম পারে না। আপনি বললেন না ডিম পারে না, এমন পাখির খবর দিতে হবে, ওই তো খবর দিয়ে দিলাম।
হ্যাঁ, ও ছোট বোন পাখি
পাখি
জি স্যার, ফজার কথা ঠিক আছে স্যার।
হচ্ছে দরজার খিলটা খুলে এনে আমার মাথায় বাড়ি মার, বুঝলি? একেবারে ট্রান্সফার হয়ে যায়।
মালিক হবে। ও ট্রান্সফারের দরকার নেই, আপনার ট্রান্সফার খুব তাড়াতাড়ি হবে।
এই
আপনার ট্রান্সফার খুব তাড়াতাড়ি হবে। যে ধরনের গরম পড়া শুরু হয়ে যাচ্ছে, হিট স্ট্রোকে আপনি মরবেন।
এই চুপ কর, এ তো ভালো ঝামেলায় পড়লাম।
আর ঠিকই আছে।
চুপ কর। শব্দার্থ
শব্দ অর্থ শব্দের অর্থ।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে বুঝতে হবে না কিছুই বুঝতে পারবি না।
হ্যাঁ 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 বলেন, আপনি বলতে থাকেন, আমরা শুনতে থাকি।
আচ্ছা, খেলোয়াড় মানে কি? যে খেলা করে, মানে খেলতে খেলতে খেলোয়াড়।
খেলোয়াড়, সব ধরনের খেলোয়াড়, ক্রিকেট, ফুটবল।
হ্যাঁ হ্যাঁ হবে। গীতিকার, যে গান লেখে, গান লিখতে লিখতে গীতিকার।
যে যে গান লেখে সে গীতিকার,
আর যে সুর করে সুরকার।
সুরকার।
হ্যাঁ বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারি। তবে স্যার, যে বেশি জানে, অনেক বেশি জানে, সে কি হবে? মানে জানতে জানতে কি হয়ে যাবে?
ও জ্ঞানী হবে, জ্ঞানী জ্ঞানী।
জ্ঞানী হইল না।
হ্যাঁ হইল।
আপনি যেভাবে বলছেন, সুর করতে করতে সুরকার, গান লিখতে লিখতে গীতিকার, খেলতে খেলতে খেলোয়াড়, তাহলে জানতে জানতে জানোয়ার হবে না?
হ্যাঁ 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 এইটাই হবে, এইটাই হবে স্যার।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে স্যার।
চিন্তা করে দেখেছো? হ্যাঁ, কার ছেলে কার কোলে দিলে, আনতে আনতে আনোয়ার,
তাহলে তো স্যার আনতে আনতে আনোয়ার হবে না স্যার?
স্যার তাহলে তো দুলতে দুলতে দেলু আরো হতে পারে।
দুলতে দুলতে দেলোয়ার।
হ্যাঁ ঠিকই আছে,
হ্যাঁ হ্যাঁ, কাপের কাপ, একদম কাপের কাপ, উত্তর সঠিক।
বাবা, খাপের খাপ জুব্বারের বাপ।
হ্যাঁ,
হ্যাঁ ঠিকই।
বাবা বাবা, কোন বিশ্ববিদ্যালয়তে পড়ে এসে আবার এই স্কুলে ভর্তি হয়েছে?
ওসব পড়া আছে, বিশ্ববিদ্যালয়ে পড়া লাগে না, ওসব আমার পড়া আছে।
হ্যাঁ
চুপ কর। এই ফটর ফটর বাদ দিয়ে যা বলছে ভালো করে শুনে বল। It is too much, এর অর্থ কি বল?
বল আপনি, বল আপনি, বলতে বলতে সহজ
বল বল আকলি বল।
আমি আমি বলবো
জিনিস বল। হ্যাঁ বলছি, তুই বল।
হ্যাঁ তুই বল।
It is two মাছ।
ছোমা।
যতই ঘুরিয়ে ফিরিয়ে বলেন না কেন স্যার বুঝে ফেলাই, মানে দুটো মাছ।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, ঠিকই
হ্যাঁ ঠিক বলেছিস।
কথা ভাই ঠিক আছে না?
বলি। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক
ঠিকই আছে,
ঠিকই আছে।
আছে।
ছু মাস আপনি ঘুরিয়ে বললে কি হবে, ও বুঝে ফেলেছে। ঠু মাস মানে
বুঝে ফেলে সব
হ্যাঁ
দুটো মাস।
কটার মাথায় ডাঙস মারার দরকার।
ঠিকই আছে।
ও টাঙর দিয়েও কাজ হবে না, আপনি বুঝতে না পারলে কিছুই হবে না।
শয়তান জানি কোন জায়গার। আচ্ছা যাকে যাক পারলি নি। If you will go there with me, এর মানে কি বলে ফেলা?
আর তোরা বল,
আরে না ফজা ভাই পারবো না, তুই বল।
তুই বল ফজর, তুই বল।
পারবি না তোরা?
না
না
তবে স্কুলে আসিস কিসের জন্য? কি জন্য আসিস?
ও তোর জন্যই আসি, বলে
হ্যাঁ,
তুই আমাদের সব আশা ভরসা বুঝিস নে,
দে।
if you will
Will go there with me,
go there with me, if me মানে আমাকে, will, will শব্দের অর্থ জমি লেখাপড়া করি তাই বলে উইল করে দিই। হ্যাঁ ঠিক হয়েছে স্যার। তার মানে হচ্ছে আপনার যত সহায় সম্পত্তি আছে সব আমার নামে উইল করে দেন।
হ্যাঁ
মানে স্যারের যত
মানে
জমি জমা আছে উইল করে দেবে, লেখাপড়া করে দেবে।
সব তোর নামে উইল করে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হলো এর মানে।
হ্যাঁ ভালোই মিলেছে। আরে আপনি তাড়া যাচ্ছেন
আশ্চর্য আশ্চর্য হয়ে যাচ্ছে।
ঠিকই রাস্তা যে
আশ্চর্য আইনের কথা বললাম, আপনি বলছেন তা আমি সেগুলো খুব ই করবো না।
হ্যাঁ
চুপ কর। ও পৃথিবী যে গোল, এর একটা প্রমাণ দেখা তুই।
গোল প্রমাণ।
পৃথিবী যে গোল এর একটা প্রমাণ। Sir football, football sir, football.
Football মানে ফজা, ঠিকই আছে মানে
হ্যাঁ ঠিকই আছে, ফুটবল গোল না, পৃথিবীও গোল,
ফুটবল গোল, পৃথিবীও গোল, এই হলো প্রমাণ।
পৃথিবীও গোল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আশ্চর্য হয়ে যাচ্ছে।
ও আশ্চর্য হওয়ার কিছু নেই,
হ্যাঁ, আশ্চর্য ব্যাপারে সহ্য করা যায়।
সহ্য করতেই হবে গরম।
আচ্ছা এই তো অত ফুটুম ফুটুম কথা না, তুমি বলো পৃথিবী সূর্য চারিদিকে ঘরে না সূর্য পৃথিবীর চারিদিকে ঘরে?
হুম,
বলে ফেল।
সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে না, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে? ঘোরে ঘোরে। স্যার স্যার পাইছি, সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে।
হ্যাঁ বলো। সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে,
একদম ঠিক।
হ্যাঁ ভালোই বলেছ।
চামড়া তুলে ফেল দেবো তোমার, বুঝলে?
কেন চামড়া তুলবেন কেন? হ্যাঁ, চামড়া তুলবেন কিসের জন্যে? সেদিন পাঁচ কেজি চাল বাজার থেকে নিয়ে যেতে গিয়ে আবার কত কষ্ট হয়েছে, রাস্তার মধ্যে তিনবার নামিয়েছি। পাঁচ কেজি চাল যদি নিয়ে যেতে অত কষ্ট হয়, এই এত বড় পৃথিবী আমি ঘোরাতে পারবো না।
অত বড় পৃথিবী তুমি ঘুরাতে পারবা না।
না স্যার, আমি ঘোরাতে পারবোই না।
সজ্জাও কিন্তু শয়তান জানি কোন জায়গায় রে,
হ্যাঁ,
সাজা কি বলে?
এত বড় পৃথিবী আমি ঘুরাতে পারবো না। এই বিয়ারাম উঠাই
স্যার আমার নাম তো বিয়ারাম না, আমার নাম ইকরাম, ইকরাম স্যার।
ওই হলো ওই না ছেলের ধক, নাম আমিনুল হক। পেট্রোল কোথায় পাওয়া যায় ভালো করে ভেবে উত্তর দিবি।
এটা স্যার আমার দোকানে ও ফদাও যাই যা জানে, ফদা বল।
তোর আব্বার দোকানে মানে?
হ্যাঁ ঠিকই বলে স্যার।
ওর আব্বা আছে, ওর আব্বা ব্যস্ত।
ওর আব্বা ব্যাস।
আমার আব্বা,
পেট্রোল কোথায় পাওয়া যায় বললেন না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওর আব্বা ব্যস্ত, ওর আব্বার দোকানে গেলেই পাবেন।
হ্যাঁ আমার আব্বার দোকানে।
তো ওর ও বাপের নামে বইতে উঠে পারিনি কেন?
বইতে বইতে উঠেনি?
হ্যাঁ না
ও স্যার, ওই যে বছর বই ছাপা হইল না, তার পরের বছর ওর বাপ দোকান করে দিয়েছে, এই জন্যই ছাপাই উঠে পারিনি।
কি? হ্যাঁ, এই জন্যই বইতে ছাপাই উঠে পারিনি।
না হ্যাঁ ওই ওইটাই।
ঠিকই আছে।
এসছে তোরা এক কাজ করে, একটা থানি তুলে নিয়ে আমার মাথায় আগে মার, আমি যা শিখেছি ভুলে যাই, নাই হবে না তোদের সঙ্গে।
হবে না, হবে না, হয় হয়ে যাবে নি।
শয়তান না।
নেন
আচ্ছা আকলে,
আপনি।
জি।
ইতিহাসের প্রশ্ন, ইতিহাস কয় প্রকার?
হ্যাঁ
ইতিহাস তিন প্রকার, ইতিহাস, পাতিহাস আর উপহাস।
ঠিক,
ইতিহাস, পাতিহাস, উপহাস।
তো
জি।
হ্যাঁ ঠিক আছে,
ইতিহাস, পাতিহাস, উপহাস। পাতিহাসের ডিমও খাও, ইতিহাসের ডিমও খাও,
হ্যাঁ খাই। হ্যাঁ ইতিহাসের ডিমও খাই।
উপহাসের ডিমও খাও।
হ্যাঁ খাই।
এই জন্য পরীক্ষায় বারবার ডিম পাও, গুল্লা পাও।
ফজা ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান্তি লাগলো।
ঠিক আছে,
আর আর একজন থেকে হাঁটছে, লজ্জায় ন্যাংটো হয়ে পড়তে, তোমার চামড়া ঝুলে দাও একদম বেয়াদব।
কি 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 বলছে স্যার?
হজা, পানিপথের যুদ্ধ কেন হয়েছিল?
জি স্যার। পানিপথে যুদ্ধ কেন হয়েছিল?
হ্যাঁ বল ফজা বল।
হয়েছিল। ও স্যার, ও
ভালোই জান।
কি
স্যার, এই যেদিন যুদ্ধ হওয়ার কথা না, হ্যাঁ, সেদিন রাত্রিবেলায় কি জোরে বৃষ্টি হলো, এত বৃষ্টি হইলো সব ডেঙ্গা কেদা কেদা হয়ে গেল, কেদা কেদা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য সুযোগ সুবিধা ও যুদ্ধ করে দিতে পারবো না, এই জন্যে কাদা কাদাই যাওয়া ভাবে পানি পথে হয়ে গেল,
পানি বাটে গিয়ে। হ্যাঁ
সমস্ত ডেঙা কেদা কেদা হয়ে গেল বলে পানিপথের যুদ্ধ হলো। হ্যাঁ, কোন
পানি পথে হইল।
কি বা কি সুন্দর।
বিশ্ববিদ্যালয়তে অনার্স করেছে?
কেডা আমি ওয়া করে
হ্যাঁ,
ও ঠিকই আছে ভাই,
পড়া আছে, পড়া আছে,
পড়া।
হ্যাঁ ঠিকই আছে ভাই, তুই ঠিকই বলেছিস।
হ্যাঁ
পড়া আছে।
বাবা, উত্তর পাচ্ছে না, আবার হাঁস আসছে, ওনার হাঁস আসছে।
বোঝে না বোঝে না কিছু না, আন্দাজে
হাঁস আছে স্যার।
কি
স্যার গোশের কেজি জানেন?
কি
গরুর গোশ একশো আশি টাকা, খাসির গোশ আড়াইশো টাকা। হাঁস আসছে যদি আসুক, জবাই করে খাবো।
আরে তো হাঁসের ডিম পাঁচ টাকা করি।
জবাই করে খাওয়া? হ্যাঁ, শয়তান কোন জায়গার।
হ্যাঁ, কেন আপনি তো বলতেন হাঁস আসছে।
আচ্ছা চুপ কর। একই যা ওখানে, ও ওখানে আগুন ধরে গিয়েছে নাকি? হ্যাঁ,
ও স্যার, ও ফজা বিড়ি খাচ্ছে,
স্যার মজা। আল্লাহ।
কি ফজা বিড়ি খাচ্ছে?
ফজা বিড়ি খাচ্ছে।
স্যার
উঠে আয়, একদম উঠে আইবি, এত একদম চামড়া ছুঁড়ে ফেল দেবো তোমার। বিড়ি খাচ্ছে কিনে বসে? হ্যাঁ, বিড়ি তুই খাস?
বিড়ি খাচ্ছে।
বিড়ি খাস?
না স্যার, আমি বিড়ি খাইনি, আমি সিগারেট খাই।
দেখেছ কার পায়জামা কার পরনে পরালে, শয়তান জানি কনগার।
মিথ্যে কথা বল।
খুব বেড়েছ না? বল বল, নবাব সিরাজউদ্দৌলার কিটা খুন করিল বল।
ওরে
আল্লাহর কিনি, আল্লাহর কিনি স্যার, আমি নবাব সিরাজদৌল্লার জীবনে চোখেও দেখিনি। তার আমি খুন করবো কি করে? আমি তার জীবনে চোখে দেখিনি, আমি খুন করিনি স্যার।
তুমি চোখেও দেখো না, খুনও করো।
আমি আমি তো তার জীবনে চোখেই দেখিনি, খুন করবো কি করে?
না না, ফজা ভাই এ কাজ করতে পারে না, না অসম্ভব ব্যাপার।
কি বললাম আর কোন জায়গায় নিয়ে গেল।
ও ও ফজা ভাই, ও ও ফজা ভাই, কি কি জানাটা প্রশ্ন করার কথা ছিল তোর?
তোর খুন করার দরকার আগে, বুঝলি?
কর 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 ফজা ভাই,
পারবে
তুই তুই কর,
কি কি রে,
কর।
পারবে
দেখ পারে কিনা চেষ্টা করো।
কি কি হচ্ছে?
স্যার? এটা বানান, বানান পারবেন?
কে আপনি
বানান ধরবো
ধরবি তো তুই।
চেষ্টা করে দেখি।
ওরে ধরিয়ে দেখ না কেন।
ধরবো
হ্যাঁ ধর, প্রকাশ করে ধর।
ধর ধর,
বানান করেন দিন।
কি? আরে বাবা রে বাবা রে বাবা, আমার শিক্ষা হয়ে গিয়েছে, আমি আর কোনোদিন তোদের এখানে পড়াতে আসবো না।
কেন স্যার?
আসবেন
আমার এই থড়ি ডাস্টার চশমা সব থাকলো, আমি আর পড়াতে আসবো না। ওরে বাবা রে বাবা, প্রশ্নের বানান
আসবেন না পড়াতে আসবেন না,
ও টাটা,
কি?
পড়াতে আসবেন না?
না আমি চলে যাচ্ছি।
হ্যাঁ চলে যাবেন, যান,
হ্যাঁ,
যাক।
আপনার ছুটি দিয়ে দিলাম।
হ্যাঁ যান যান আপনি যান। হ্যাঁ
আবার ছুটি দিয়ে দিলে? তা ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ ছুটি দিয়ে দিলাম, যান।
হ্যাঁ যান যান।
যান যান যান, ভালোই হয়েছে আমাদের।
হ্যাঁ
গ্লোবাল আর্থ মানে কি?
এই বল, বলতে বলতে বল, তাড়াতাড়ি ফাঁকা ফাঁকি দিয়ে দে, তাড়াতাড়ি বল।
হ্যাঁ, ও ও মানে স্যার ওই মশার কামড় স্যার।
হ্যাঁ
আর গ্লোব, গ্লোব মানে মশার কয়েল ফরজা।
কয়েল, হ্যাঁ মশা কয়েল
হ্যাঁ, আর আর্থ মানে পৃথিবী। হ্যাঁ, তাহলে এখন বোঝাতে চাচ্ছে যে ওই পৃথিবীর কোনায় কোনায় মশার কয়েল জ্বালিয়ে দাও, তাহলে আর ও আ ই এটা আর হবে না।
পৃথিবী। কারেক্ট, কারেক্ট বলেছিস তুই, হ্যাঁ কারেক্ট কথা কইয়েছ।
হ্যাঁ ঠিকই বলেছিস।
কারেক্ট কথা কয়ে সব পড়ার
হ্যাঁ, ওই মশার কয়েল চালিয়ে দিতে পারতো, মশার কামড় আর কামড়াতে পারবে না। ও আহ ইস কিছু করা লাগবে
কিছুই
করা লাগবে না,
না।
হবে না।
এই হবে, পারলি না।
হ্যাঁ, না পারলাম না। উত্তর সঠিক দিয়ে দিলে যদি না আপনি না বলতে পারলে মানে কিছু করার নেই।
আমি নতুন করে শিখছি, আমার যা শিখা তার তো শেষ, এখন তোরা পড়া আমি শিখি।
হ্যাঁ,
শয়তানের দল যত সব। উত্তর মেরুর পাঁচটা প্রাণীর নাম বলে দে, পারবি?
পারবে ফজা ভাই, বলে ফেল।
উত্তর মেরুর পাঁচটা প্রাণীর নাম।
হ্যাঁ
উত্তর মেরু সেই বরফের দেশ।
হ্যাঁ হ্যাঁ
ওরে আল্লাহ, সেই টেলিভিশনে দেখলাম এ গাদা গাদা বরফ, এরা উঁচু উঁচু পাহাড় সব।
হ্যাঁ, তুমি ওই ওই সব থুয়ে তুমি বলো।
হ্যাঁ, সে গাদা বরফ স্যার, স্যার ওই দেশে গেলে বরফ খাওয়া যাবে না?
এ তো ভালো যন্ত্রণা।
চিনি নিয়ে যাবো, চিনি নিয়ে যাবো।
আচ্ছা নিয়ে যাস।
হাই,
উত্তর মেরুর পাঁচটা প্রাণীর নাম বল।
পাঁচটা প্রাণীর নাম। পাঁচ, স্যার ওখানে প্রাণী পাওয়া যায় তো?
এ তো ভালো যন্ত্রণায় পড়লাম।
বলে দে ফজা ভাই, বলে দে।
আচ্ছা, যদি প্রাণী পাওয়া যায় তাহলে উত্তর মেরু পাঁচটা, তা তিনটে শ্বেত ভাল্লুক আর দুটো শিল মাছ।
তিনটে শ্বেত ভাল্লুক, দুটো শিল মাছ, তো দুটো হলো,
শিল মাছ কোন দুটো হলো? তিনটে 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 শ্বেত ভাল্লুক আর দুটো শিল মাছ, পাঁচটা হয় না?
তাহলে পাঁচটা হলো না? ঠিকই বলেছে, ঠিকই বলেছে।
পাঁচটা হয়।
হ্যাঁ, আমি না জেনেই বলছি না।
হুম,
শিল মাছ আর শ্বেত ভাল্লুক দুটো হইল,
দুটো করে দুটো, তিনটে ভাল্লুক না, তিনটে ভাল্লুক আর দুটো মাছ।
আর দুটো মাছ।
এই হবে।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর হয়েছে। অ্যাড্রেস মানে কি কেডা বলতে পারবি?
আর ফজা ভাই বল।
অ্যাড্রেস, অ্যাড, অ্যাড মানে হচ্ছে বিজ্ঞাপন, আর ড্রেস মানে পোশাক।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বিজ্ঞাপনের জন্য যে পোশাক, অ্যাড্রেস। শুরু হইতেছে টপ টেন, নায়িকার পণ্যে হাফ প্যান্ট, নায়কের পণ্যে ফুল প্যান্ট, শুরু হইতেছে টপ টেন।
বাবা রে বাবা, এ তো ভেঙে চুরে বলে দিলি তুই।
হ্যাঁ, যা বলবে একেবারে সব ভেঙে চুরি।
হ্যাঁ,
বুঝি তো কোথায়?
একার গোষ্ঠী শুদ্ধ স্যার।
হ্যাঁ, বুঝাইতে হবে না আপনার।
অ্যাড্রেস মানে এই।
এই
বাহ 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 বাহ, সবগুলো বেরোয় কিন্তু সব কটার মাথা ফাটাবো। চিনিস আমার? চিনিস?
না চিনি নে।
হ্যাঁ, কি হলো?
ফজা ভাই, ওই সেদিনকার কথাটা মনে আছে তোর? বল বল বল।
হ্যালো, তোদের আপনার কাছে পড়ছে, আপনার চিনতে পারিনি।
পরশু দিন আপনার চিনি বেড়াই।
কিভাবে?
হ্যাঁ, পরশু দিন আমি আপনার বাড়ির মধ্যে ঢুকতে গিয়েছি, এমন সময় দেখি আল্লাহ,
আরে কি রে বল না কেন, একটু সবাই আনন্দ করুক।
লজ্জায় আমার মাথায় হাট হয়ে গেছে। আমি করে বেরিয়ে চলে আসলাম। আর এই আমার রাস্তায় এসে বললাম, আল্লাহ তুই মাটি ফাঁক কর, আমি ঢুকে পড়ি। কি দেখাইলি তুমি আমার
ওরে কি হয়েছে বলবি তো? এ তো ভালো যন্ত্রণা।
যন্ত্রণা না? গিয়ে দেখলাম কি স্যারের নিজের প্যান্টটা নিজেই সেলাই করছে, বউ পাশে বসে আছে।
আ সি সি সি, এ কি মানুষের কাছে বলা যায়? বউ থাকতে নিজের প্যান্ট নিজে সেলাই করে? C C C C. Sir আপনার দাম দেবে কি লোকে?
চুপ কর, মানে তাদের ফজা দেখে ফেলি তো দেখা ঠিক আছে। তা বিষয় হলো যে ওই প্যান্টটা আসলে আমার না,
কি বিষয় কি আপনার না?
তাহলে কার প্যান্টটা কার?
মানে কার প্যান্ট?
ওই প্যান্টটা আমার বোর,
আরে সি সি ফজা ভাই, এখানে পড়াশোনা করা যাবে না।
কার?
আমার বোর ওয়াইফের।
সি,
এই তো চল চল চল।
চল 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 চল।
এ মাস্টারের কাছে আর পড়বো না, এ মাস্টারের কাছে পড়লি নিঘাত নিঘাত আমাদের বউর গোলাম হইতে হবে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক বলিস।
এর কোনো মাপ নেই।
এই না, এখানে পড়াশোনা করা যাবে না।
সব উচিত।
হাঁটতে হাঁট, এই চল, এই নে সাইকেল চল, সাইকেল চল, এই চল,
হ্যাঁ, সব উচিত বাড়ি চল।
চল ফজা চল চল
হ্যাঁ, মার সব,
এই ফজা ভাই চল। আরে এখানে পড়াই যায় না,
চল
মার সব, লাঠি মার।
মাস্টার একটা মনীষী না।
এখানে পড়াই যাবে।
আগের পার্টগুলো আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া আছে, দেখে আসতে পারেন। নতুন পার্টগুলো দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।